ওই জন্য মমতাজ, মমতাজের একটা নায়িকা গায়িকা লোক যে টুংটুঙি বাজাচ্ছে, গান করছে, ফাইটা যায় বুকটা ফাইটা যায়। বাংলাদেশের সংসদ একবার অকার্যকর করেছে গায়িকা নায়িকা দিয়া, নায়ক দিয়া, যাত্রা পালা দিয়া। কথা কি, বাংলাদেশ এত নির্লজ্জ করে ফেলেছে এরা যে মসজিদের ইমাম পলাতে বাধ্য হবে। বয়তুল মোকাররম ইমাম পলে গেছে রে, এটা কি, এটা কি তুরুমুরু দুর্নাম ভাই? ইমাম পলাবো কে? কারণ কি, উনি যে কাম করেছে পলানির কাম করে, তেলবাজি করছে। তাছাড়া কাফিলউদ্দিন সরকার তুই কলু যে জান্নাতি মহিলা, তুই জান্নাতি কয় তুই হারাছু গা, তুই আয়। ওটি আবার বাঘ মারা একজন মোনাজাত করেছে, মাবুদ বঙ্গবন্ধুকে যারা সপরিবারে হত্যা করেছে তাদেরকে জান্নাতুল ফেরদৌস দিয়ে দাও। আজ এই দোয়া যদি আমরা কর্ণ হনি তখনই ধরে লেতে ফাঁসি দিল কি। আর ওর দোয়া ওরাই করেছে, আল্লাহ যদি কবুল করে আমাকে সাইন্দে পারবো। দেখেন দোয়া কিভাবে কবুল হয়। দেখেন শিক্ষামন্ত্রী প্রতিমন্ত্রী ওই রৌমারী থানার এই কাছে আল্লাহ আমিন বঙ্গবন্ধুকে জান্না জাহান্নামের সর্বোচ্চ জায়গা স্থান দাও। আর ওই দোয়া ওরকে দোয়া যদি কবুল হয় আমরা কি দিয়ে ঠেকামো? সেদিনকে আবার ফেসবুকে দেখলো শেখ হাসিনার একটা বক্তব্য যে আপনারা আল্লাহকে ডাকেন, আল্লাহর নাম নেন আর আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তুমি এই দেশকে জালিম খুনির থেকে বাঁচাও। আর এই দোয়া যদি এই দোয়াই কবুল হতে যত যখন আল্লাহ কত এই দোয়া এতবার তাহাজ্জুদ পড়েছে, এই লোকটা দোয়া করলো, ওরই দোয়া দেয় ওরই কাম হচ্ছে। আমরা খালি বক্তৃতা করি, এগুলো দেখি ওরকে কথারই বক্তৃতা হচ্ছে এগুলো কেবা কি। তাছাড়া জয় জয় আর দিনকে বুঝে ফেলু, জয় করছে যে আমার মায়ের কোনো দোষ নাই, মায়ের চারিপাশে সব কালোগুলো ছিল, এর কে পাম্প শুনে আমার মা এগুলো করেছে, আমার মায়ের কোনো দোষ নাই ভাই। পল পলক এখন ইঙ্গে ইঙ্গে করছে। আর একটা মোটা করে একটা হাইজুত দিয়ে দেয়, কোটত দিয়ে দেয় মোটা করে, ওই ইঙ্গে করে, ওর নাম কিরা এই ইঙ্কে ইঙ্গে করে খালি। কি রে তাজা হতে কি? না না ইনু না, ইনু তো হ্যাঁ সাধারণ ইঙ্কে ইঙ্গে করে, বুঝছেন? হ্যাঁ ভালোই লাগে। কি মরদ রে, বাপরে বাপরে, আহা হা, এতই কষ্ট দে ভাই। আর দীপুমনির হাতে ক্ষমতায় ছিল দেখে প্রাইমারি বইয়ের মধ্যে ওই দেবদেবীর ছবি দিয়েছে, আবার কত ব্যাঙ্গের মতো লাফাও, তিরিং তিরিং সাইকেল চালাও, আলু ভর্তা বানাও, বাসর ঘরের বিছনা পারো। এখন
খেলা হবে।
হ্যাঁ, কথা ঠিক কিনা? খালি করছে চার দিন অন্তর মির্জাপুরে হাট, দেড়শো টাকা করে দিন হলে চার দিনে ছয়শো, ছয়শো টাকা লিয়ে যা, কোন রুমকে হাট বাজার করে স্বল্প লোক বাঁচাচ্ছে। কি এই জন্য বলে যানজট পাগল। তাছাড়া আগে কি আর আগে এত যানবাহন ছিল ভাই? বিশ বিঘা জমির গারস্থর বেটা ভেনো হচ্ছে, উনি একটা সিএনজি কিনেছে, চার্জার ভ্যান কিনেছে, অটো রিক্সা কিনেছে। অথচ আমাকে করছে হুজুর দেশ ভালোই চলিচ্ছে, আবার এই সিএনজি রাস্তা চলছে, পুলিশ এসে সুচে দিয়ে কানা করছে, কোথায় জিয়ারটা লিচু গে, তারেক রহমানটা লিচু গে, কোনটা লাগবে? ও হলার লে, ভারতের হলার। কতক্ষণ ভ্যান কানা করছে, ভ্যান আলা কাছে তুই সুজে দিয়ে কানা করলু, আর নাম্বার ছাড়া গাড়ি লিয়ে ঘুরিচ্ছে, অক ধরছিল গা। এই সকল দিক দিয়ে মানুষ সর্ব দিক দিয়ে চাপে রেখে রাখে আজকে ক্ষমতা ষোলো বছর থেকে তোর লাভ কি হলো? এখন দেখা গেল আমরা করে যে কষ্ট দেশে, বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামকে যে নির্যাতন করছে, আমাকে তাও আল্লাহ ষোলো বছর টিকে রাখছে। কতক্ষণ টাকা? আর ওরা ক্ষমতা এক সেকেন্ড থেকে বলল না কি এটা আল্লাহ কোরআনের শক্তি দিয়ে এই কাজ করা হচ্ছে। আর ওই ছোট ছোট বাচ্চাদের কারণে আমরা দেশটা মুক্ত পেয়েছি। আল্লাহু আকবার। আসুন আমার ভাইয়েরা, আল্লাহর নবী গারে হীরার ভিতরে ধ্যানে আছেন। বারোটা এক মিনিটে হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ুন মুহাম্মদ সৃষ্টিকর্তা রবের নামে। কার নামে? রবের নামে পড়ুন। আল্লাহর ফেরেশতা বললেন, রসুল বললেন, জিব্রাইল নয়, আমি তো চিনি না। রাসূল বললেন এক বাক্যে, আনা উম্মি, আমি পড়তে পারি না, আমি মূর্খ মানুষ, নিরেট অক্ষরবিহীন মানুষ, আমি পড়তে পারি না। জিব্রাইল বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ুন মুহাম্মদ। উনি বললেন, আনা উম্মি, পড়তে পারি না। তৃতীয়বার চান্স নিচ্ছেন হযরত জিব্রাইল আলাইহিস সালাম, রসুলকে কিছু কথা বলবেন, কিন্তু আল্লাহ বললেন, জিব্রাইল খবরদার খবরদার, আমার রসুলকে আপনি বিরক্ত করবেন না, আমি যাকে নবুয়ত দেব তার কাছে আপনি বেয়াদবি করবেন না। আপনার বুকটা আর আমার হাবিবের বুকটা একত্রে চাপ দেওয়া ধরেন, আমি ফটোস্ট্যাট মেশিনের মতো পাঁচ সেকেন্ডের ভিতরে আপনার বুকের কথাটা রসুলের বক্ষে পার করে দেব। জোরে কন্যা মারহাবা। জিব্রাইল সাল্লাম ওই রসুলের বুকের সাথে চাপ দিয়ে ধরলেন। ফটোস্ট্যাট মেশিন দেখেন ভাই, শেরপুর আছে না, এই ইনকে আলোক করে এটি এই পোস্টার ইনকে কাট উপর করে দিল, খালি এটি আনা দুইটা টিপি মারছে, এই কথা না। এই যে সিনের সাথে সিনে ঠেকে দিয়ে যে কোরআন পার করে দিল, এরই উপর বিজ্ঞানীরা আলোচনা করে ফটোস্ট্যাট মেশিন তৈরি করছে। আল্লাহু আকবার।
আল্লাহ রসুলের উপর নবুয়ত শুরু হয়ে গেল। এক নয় দুই নয়, বারো বছর মক্কাতে থাকলেন। বারো বছর মক্কায় থাকার পর আল্লাহ রসুলের মেরাজের ডাক এসে গেল। আল্লাহর নবী বললেন, ভাই জিব্রাইল, এত গভীর রাত্রিতে আমাকে ডাকেন কেন? বলে, আপনাকে মেরাজে যেতে হবে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। ও জিব্রাইল, আমার হাবিবকে মসজিদে হারামের আঙ্গিনায় থেকে বাইতুল আকসা মসজিদ থেকে শুরু করে একবারে আরশে আজিম পর্যন্ত আনতে হবে। আমি রসুলকে সামনাসামনি এনে রসুলকে কয়েকটি দফা নাজিল করব, তার ভিতরে একটা দফা হবে নামাজ। জোরে কন্যা মারহাবা। আজকে দেড় হাজার বছর আগে রসুল নামাজ আনলেন। নবুয়তের বারো বছর দেওয়ার পর তেরো বছরের মাথার আগেই উনি নামাজ পেলেন মেরাজত থেকে। নবী আসলেন দুনিয়ায়, সাহাবাদেরকে বললেন আজ থেকে নামাজ কায়েম করতে হবে। আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মার রাকিন, নামাজ কায়েম করো। বলুন তো আজকে বাংলাদেশে এতগুলি ইমানদার আছে, বলুন তো নামাজি বেশি না বেনামাজি বেশি? কেন বেনামাজি হলো? কারণ বক্তৃতা দিয়ে নামাজ হবে না, তবলিগ করে নামাজ হবে না, জামাত করে নামাজ হবে না, মাহফিল করে নামাজ হবে না। নামাজ কায়েম করতে গিয়া কোরআনের আদর্শ, কোরআনের এতাদ, রসুলের আদর্শ, এইগুলি মানতে হবে। আমার আল্লাহ কোরআনে সূরা আল হজের একচল্লিশ নম্বর আয়াতে বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা। আমি যদি নামাজ কায়েম করাতে চাই সমাজে, তাহলে আল্লাহ বলেছেন রাষ্ট্র শক্তি নামাজ কায়েম করতে পারবে। জোরে কোন ঠিক কিনা? সরকার ছাড়া পৃথিবীর জমিনে নামাজ করার কারো শক্তি নাই। কেন নাই আমি প্রমাণ করে দিচ্ছি। মুয়াজ্জিন একটা মসজিদে আঠারোশো পঁচিশ বার প্রতিদিন আজান দেয়। কতবার? প্রতি মাসে, প্রতি বছরে আজান হচ্ছে আঠারোশো পঁচিশ বার। কিন্তু দেখা যায় মুয়াজ্জিনের আজান শুনে ওই গাঁয়ের মানুষ মসজিদে আসে, কিন্তু মুয়াজ্জিনের বেটায় জুম্মাত যায় না। কথা কয়? ইমামের বউ পর্দাত নাই, ইমামের বেটারও নামাজ পড়ে না। এই কথা কি? বেশিরভাগ ইমাম বক্তাকের বেটা নামাজ পড়ে না। আমি সব তল্ল দিয়ে দেখেছি।
আবার ইমামতিরা ইমামরা কর ইমামতি করছে তিরিশ বছর হলে মসজিদের মোতাল্লিক যদি ধরে, ভাই আপনারা দোয়া কুনুত কন তো মোতাল্লিক খেপে দেবি, তোমাকে চাকরি গেছি না আমাদের জন্য, তুমি আমাকে ভাইবে ধরো গা, তোমার চাকরি করার ইচ্ছা আছে? মসজিদ এমন একটা প্রতিষ্ঠান, কোনো প্রশ্ন ধরা যাবে না, জিজ্ঞাসা করা যাবে না। অজুর ফরজ কয়টা, দোয়া কুনুত ক, সুরে ইখলাস ক, কলি মুসল্লি বাজার। হ্যাঁ কি শুক্রবারে খালি জুম্মার যায়, খালি জানাজা নেওয়ার জন্য যায়, যদি মরে যায় তার জানাজা করি, একদিনের নামাজ পড়ে কাম আছে? রসুল বলছেন মান তরাকা সলা ফালাইসা মিন্নি, যে ব্যক্তি নামাজ তরক করলো সে আমার দলভুক্ত নয়, আমার দলের থেকে বহিষ্কার। কিন্তু বিএনপির থেকে যদি কেউ বহিষ্কার হয়, আওয়ামী লীগের থেকে বহিষ্কার হয়, থানাতে ওই লোক তদবিরোধ গেলে ওসি দাম দেবে? ওই মূল নেতা কবি ওই কোন আমার আমাদের বহিষ্কার নেতা, ওর স্যার দাম দান দেন না। তে দুনিয়ার যদি দলের থেকে বহিষ্কার হওয়ার পর কোনো দাম না থাকে, তুই বহিষ্কার হয়ে তুই নামাজ না পড়ে তুই চার লাখ টাকার কুরবানি দিয়ে কি করবো? কথা কয় না বারে। আল্লাহ কোরআনত কাছে কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কি হুজুর, যে আপনি বলুন আমার নামাজ, আমার কুরবানি, আমার বাঁচা, আমার মৃত্যু লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর জন্য। ধরে কোন আল্লাহু আকবার। তে আল্লাহর জন্য আমি নামাজই করতে পারিনি, ওই কুরবানি কিনে কইতে হুজুর দেখবেন তো আমার কুরবানি কেনকা হলো। বাংলাদেশে যদি খালি বেনামাজিরা কুরবানি না কিনলে হয়নি, নামাজি লোক চার হাজার টাকা দিয়ে ছয় মুনে গরু পাতে, কয় মুনে মানে কুরবানি বাজার তোরা খেতে গেলে করছো কত কয়? ভাইরা আমার, আল্লাহ রসুল নামাজ আনলেন, সাহাবাদেরকে বললেন নামাজ কায়েম করতে হবে। আল্লাহ রসুল এক বছর মক্কাতে নামাজ পড়েছেন কাবার দিকে হইয়া। যখন নামাজ আদায় করেছেন তখন কাবার ভেতরে তিনশো ষাটটা মূর্তি ছিল। কয়জন ছিল? তিনশো ষাটটা মূর্তি ছিল। নবী মূর্তি কাবার ঘরের মধ্যে ওই দিকে নামাজ পড়ছে। হযরত আয়েশা সিদ্দিকাকে রসুল বলছেন একদিন, আয়েশা আমার খুব কষ্ট হচ্ছে, আমি নামাজ পড়তেছি কাবার দিকে, হ্যাঁ, আর সেই ঘরের মধ্যে এতগুলো দেবদেবী আছে, লাত মানত উজ্জা, আমার কষ্ট হচ্ছে আয়েশা, এইগুলি কি সরান যায় না? আয়েশা সিদ্দিকা কি জ্ঞানী মহিলা ছিলেন, উম্মাহাতুল মুমিনিন। উনি বলছেন হুজুর আপনি তো সরাবের যাবেন, আপনার হাতত তো ক্ষমতা নাই। কি নাই? ক্ষমতা নাই। এই যে আমরা বক্তৃতা করছি, তার মসজিদে বক্তৃতা হচ্ছে সার্কুলার, এগুলো হলো সার্কুলার, ইসলামের সার্কুলার, কিন্তু কোনো সার্কুলার কি সমাজে কায়েম হচ্ছে? কেন কায়েম হয়নি? আমাদের হাতত কি নাই? ক্ষমতা নাই। কিছু কইনি, কিছু কইনি যে না শেরপুর গাড়ি দর সভা হবি, আমাকে যদি তাই নিয়ে লেদা লাগে তাও হমি যাব।
কি খবর দান? আল্লাহ নবী বললেন অজু করো, তারপরে নামাজ পড়ো। বলুন তো আর এক মাস পর এবার বাংলাদেশে কঠিন শীত হবে কি হবে না? তাহলে শীত যখন কঠিন হয়, পানি ঠান্ডা হয়, অজু করা যায় না, কষ্টকর। অনেক মানুষ মসজিদে আজান শোনে কিন্তু মসজিদে ফজরের সময় যায় না। ওই লোকটা যদি মনে করে আমার কাশ হবে, সর্দি হবে, শ্বাসকষ্ট হবে, আমার কষ্ট, আমি অজু করবো না, আগে ফজরের নামাজ পড়ে নেব, বিনে অজুতে সকালবেলা যখন সূর্য উঠবে দশটার সময় গরম হবে, ওই সময় অজু করব। নামাজ বিনে অজুতে পড়ো, ঠান্ডা দে, নামাজ বিনে অজুতে পড়ে আপনি অজু করবেন যা হচ্ছে দশটার সময়, তাহলে তো পানি গরম হবে, নামাজ হবে। তাহলে নামাজ পড়ার জন্য অজু করা ফরজ, কথা ঠিক কিনা? তাহলে নামাজের আগে অজু করলে নামাজ হবে, কিন্তু নামাজ পড়ে পরে অজু করলে নামাজ হবে। তাহলে বলুন তো, আল্লাহর নবী মক্কাতে এক বছর নামাজ পড়লেন পাঁচ ওয়াক্ত, তেরো বছর পূর্তি হয়ে গেল, মদিনায় হিজরত করলেন। উনি মসজিদে নববী বানালেন না, মসজিদে নববীর জায়গা দাঁড়িয়ে বললেন, ওই মদিনার আনসারেরা, আমার সাথে একশো তিরিশ জন মুহাজির যারা তোমরা এসেছো, এই মদিনার ভূখণ্ডে হাজার হাজার আনসারেরা আমাকে যেভাবে আদর আপ্যায়ন করছে, আমি কোনো কথা শুনবো না। আমার রসুল বলছেন, ও আমার আল্লাহ, আমাকে একটা ইসলামী রাষ্ট্র দান করুন, না অন্য একটা রাষ্ট্র দিয়ে সাহায্য করুন। সূরা বনি ইসরাইলে আল্লাহ তাআলা বলছেন, ওয়াকুর রব্বি আদখিলনি মুদখালা সিদিকিন ওয়া খুরজিনি মুখরাজা সিদিকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আমার আল্লাহ বললেন, হে জিবরাইল, আমার হাবিবকে যা এই দোয়াটা শিখাই দিয়ে আসো, আমাদেরকে আপনি সত্যপন্থীদের দলভুক্ত করুন, আমাকে একটা ইসলামী রাষ্ট্র দান করুন, না অন্য একটা রাষ্ট্র দেয়া আমাকে সাহায্য করুন। জোরে কন্যা আল্লাহু আকবার। রসুল মদিনায় গিয়া কোনো কাজ করলেন না, প্রথমে কাজ করলেন কি, আল্লাহর দ্বীনের আইন কায়েমের জন্য ইসলামী রাষ্ট্র ঘোষণা দিলেন। জোরে কন্যা মারহাবা। আল্লাহ রসুল জানেন ইসলামী রাষ্ট্র যদি করা না হয় সুদ বন্ধ হবে না, চুরি বন্ধ হবে না, পর্দা ফরজ হবে না, জানা বন্ধ হবে না, লুটপাট দুর্নীতি ঘুষ অন্যায় চুরি অবিচার বন্ধ হবে না। আগে ইসলামী রাষ্ট্র দরকার, তারপরে মসজিদ বানানো দরকার। কথা কন।
যেটা আগে সেটা আগে করা লাগবে। তাহলে অজু না করে নামাজ যদি পড়া গেল হনি, তাহলে সবলি অজু ছাড়া নামাজ পড়লো হনি। আর আল্লাহ রসুল জানে ইসলামী রাষ্ট্র ছাড়া নিরানব্বই পার্সেন্ট ইমান নিয়ে পৃথিবীতে বাঁচা যাবে না। আমি নামাজ পড়ে যা সুদের টাকা বান্ডি, দশ হাজার টাকার বান্ডি পকেটে দিলে আল্লাহু আকবার,
ওর বাটা মুড়ি ফাটাবি।
ওটি ওর বাটা ফাটাবি, কথা ঠিক কিনা? আহ এই জন্যে যত কিছু আবাদত করেন ইসলামী রাষ্ট্র ছাড়া কোনো কাজ হবে না। এই যে যারা যারা হজ করে যাচ্ছেন, এই হাজিরা যা মক্কার বলে ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকাল মুলক, যে আল্লাহ তোমার সমস্ত প্রশংসা আর তোমার রাজত্ব হলো সবচেয়ে বড় নিয়ামত। হজ করে ওই কথা মক্কার জায়গায় গায়ের মানুষ শোনে না, কেউ তো থাকে না। উনি ওটিতে আল্লাহ আল্লাহ তোর রাজত্ব দামি রাজত্ব, উনি ঘুরে আছে এমন জায়গায় ভোট মারে মোট মুন্সিগুলো ধরে লেগে দান্না তো ইয়া জেলখানার তোলে। কথা কোন না বাটাম ফাটাবে এগুলো হাজির, বাটাম ফাটাবি তুই ওটি করলু কি আর আছে করলু কি? কথা কয়। হজ করার উদ্দেশ্য ইসলাম বিজয় করা, নামাজ পড়ার উদ্দেশ্য ইসলাম বিজয় করা, রোজা করার উদ্দেশ্য ইসলাম বিজয় করা, কুরবানি করার উদ্দেশ্য ইসলাম বিজয় করা। ধর্মের যে কোনো আবাদত করেন পাক্কা উদ্দেশ্য হলো ইসলাম বিজয় করা। আপনি মাদ্রাসা করবেন করেন, কিন্তু ইসলাম বিজয় করেন, তাহলে তোমার আর ভিক্ষা করা লাগবে না,
সহজ সহজ হয়ে যাবে।
সহজ হয়ে যাবে। এখন আমরা বাংলাদেশে করেছি কি, এই দিক মসজিদ প্রতিষ্ঠিত করেছি, এটি হচ্ছে মাদ্রাসা, মধ্যে ইসলাম গুদ। যে কামে মাদ্রাসা মসজিদ টিকে থাকবি, এই কাম বন্ধ করে ওই খালি মসজিদ করছে মাদ্রাসা করছে। হাসিনা কম মসজিদ করছে পাঁচশো ষাটটা, আবার মুলিবর্গ ফাঁসি দিতেছে, ওর মসজিদ করে চার আনার সব নেই। চার আনা আল্লাহ কোরআনে কথা সূরা বাকারা, সূরা মুহাম্মাদের এক নম্বর আয়াত, আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ আদাল্লাহু আমালাহুম। আমার আল্লাহ বলেছেন অবিশ্বাসী যারা, তারা আল্লাহর আইন মানবে না, যাকাত ফরজ মানবে না, চুরি হারাম মানবে না, জেনা হারাম মানবে না, পর্দা ফরজ মানবে না, এরা অন্যায় অবিচার অন্যায় এইগুলিকে অন্যায় বলে মানবে না, এরা অন্যায় নাম অন্যায় চালু করে ন্যায় বারণ করবে। এই লোকগুলি যদি নেক আমলও করে, আমি আল্লাহ বলে দিচ্ছি আদাল্লাহ আমালাহুম, জীবনের সকল নেক আমল আমি আল্লাহ তাদের ধ্বংস করে দেব। সব শেষ। কেন শেষ হচ্ছে? এই যে আজকে গেল শনিবার, তাই না? কালকে জুম্মার নামাজ পড়েন না আপনারা? এই যে ইমাম সাহেব, আপনি ইমাম তো, আপনি ওই যে খুতবাত পড়েননি? খুতবাতুল হাকাম ওয়া সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ। হাদিস পড়েননি ভাই? খুতবাতুল হাকামাত এর মানে জনগণ কসেন কোন দেন সভাপতি
খুদ্দতি বলছি।
যে আল্লাহ রসুলের হাদিস হলো রাষ্ট্রনীতির হাদিস। রসুল বলছেন যে ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ, যে বা যাহারা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করলো তারা যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। আচ্ছা কোন তো বিটিক বিয়ে দিছি পালসার গাড়ি দেওয়ার কথা, এখন কইছি বা ছয় মাস পর পালসার গাড়ি দেবো বা এনা ধানটা কাটায় আলুটা তুলেই দেবো, কিন্তু বিয়ে দিছি বিটিক তুলে নিয়ে যা দুই মাসের থেকে পিঠ পেল লেগেছে। বিটি তিন দিন পর পর খালি মোবাইল করে আব্বা যাও কেমন খালি পিট দিচ্ছে। আচ্ছা যাও যদি বিটিক পিটে উই আর ওই হুন্ডা দিবার চেয়েছিল দিবি, এই কতক্ষণ দিবি? তে আমাদের অবস্থা গেছে কি, মসজিদের যা নামাজ পড়ে আছে আল্লাহর রাষ্ট্র কায়েমের জন্য বিরোধিতা করে, আর আল্লাহ নবী কাছে ন্যায়পরায়ণ শাসক কায়েমের দ্বারা বিরোধিতা করে। ন্যায়পরায়ণ শাসক কাক কয়?